So hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new YouTube page, it's me Cute Akash. আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আজকে কোন টাইটেলে আমরা ভিডিও করতেছি। আজকে মেন উদ্দেশ্য ভিডিওটার কারণ হচ্ছে আমরা গরু হাটে গরু কিনতে গেতেছি। দেখেন গরু কেনার সাথে সাথে কত মজা ফাইজলামি করি।
রিক্সা নিয়ে এসে বললাম ঠোঁটা নৌকাঘাট। এখন ঠোঁটা সিঁড়ি দিয়ে নামতেছি, অনেক মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে যে আমরা এত রাতে কিসের ভিডিও করতেছি। যাক, আস্তে আস্তে নৌকায় উঠে পড়লাম, নৌকা মাঝ নদীতে চলেও গেল, নৌকা থেকে নেমেও গেলাম আমরা। এখন আর আস্তে আস্তে উঠে তাড়াতাড়ি ওঠার পরে যে আব্বুরে খুঁজে পেয়ে গেছি, আব্বু আমাদের জন্য দাঁড়িয়েছিল। আমার কাকা নামতেছে, মামা নামতেছে। মেনলি এখন আমরা গরুর হাটে ঢুকলাম। গরুর হাটের যে অবস্থা, এই বছর মনে হয় না গরু কিনতে পারবো, কারণ গরুর বিক্রেতার বেশি, গরু কম। যাক, দেখি ভাগ্যে কি আছে, তাই কিনে নিয়ে যাব। যাই হোক, গরু হাটে গরু দেখতেছি আমরা। দেখেন কত সুন্দর সুন্দর গরু। এই একটা লাল কাউয়া, এটা হলো কাউয়া, এই যে ব্ল্যাক ডায়মন্ড, হীরা। তারপরে আমরা তো দেখতেই পারতেছেন কেদার ভিতরে হাঁটতে পারতেছি না। যাই হোক, লালটারে কিনে নিয়ে গেলো। সামনে হাঁটতে হাঁটতে আগালাম, সবাই আসুন আমার সাথে দেখতে থাকুন আর কত গরু আছে। মেনলি আমার বাবা সুন্দরভাবে হাঁটতে হাঁটতে চলে গেতেছে, আমরা কেদার জন্য হাঁটতে পারতেছি না। আমরা একটার পর একটা গরু দেখতেছি, কোনো কিছু পছন্দ হচ্ছে না ওরকমভাবে। যে একটা শান্তশিষ্ট গরু আছে, একটু আদর করি। মেনলি হাঁটতে হাঁটতে পুরো হয়রান হয়ে গেছি গা। এখন আছি রহমতগঞ্জের মাঠের ভিতরে। গরু দেখতে আসলাম, মন মতো মন গরু হয় না, আর মন মতো গরু হলে ওরকম টাকা হয় না। যাই হোক, চারপাশে ঘোরাঘুরি, মানুষে তাকিয়ে আছে ক্যামেরার দিকে।
তো গাইস, আমাদের মন মতো গরু হচ্ছে না, এখনো নিতাছি না।
এখন রহমতগঞ্জের মাঠ থেকে বেরিয়ে বেরিয়ে উঠলাম, ভাবনা চিন্তা করতেছি হাজারিবাগ যাবো।
আমার মামা গরু ট্রাক ধরে ধরে গেছে।
আমার মামা সামনে সামনে হাঁটতেছে, পুরো হরান হয়ে গেছি গা। যাক, একটু হাত পাও ধুয়ে নিই, কারণ পুরো হাত পাও কেদা মুদা দিয়া গরুর গোবর মোবর দিয়া মাইখা গেছে গা। যাই নদীর পাড়ের সামনে নামলাম, কাকাদের সাথে আমি আমার পাওটা ধুয়ে নিই। যাক, পাও ধোয়া শেষ, মামার সামনে আনলাম। আমার মামাই তো পুরো খুশি, গরু কিনতে আইছে। লন আপনি এক্সপ্রেশন দেখেন, আমার কাকা পুরো তো শরমে লাল। এখানে একটা গরু ব্যাপারী আছে, জিজ্ঞেস করি এখন হাটের গরুর কিরকম দাম।
কত আনছিলাম মামা? দুটা গরু কত বেচছো?
4 লাখ।
4 লাখ? এত?
তো গাইস, শুনতেই তো পারলেন এখনকার গরুর হাটে গরুর কত দাম। যাক, যাই হোক, আমাদের ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেছে। এখন আশেপাশে খাবার খুঁজতেছি, কোনো খাবার পাইতেছি না। মুড়ি কিনবো, মুড়িও পাইতেছি না। যে কোনো কিছু একটা খেয়ে থাকবো। যাই হোক, দেখি ডানে বামে পাই কিনা। হালা আর পাইলামই না। এখন যাই মামাদের কাছে যা বসি, আর কি করব, না খেয়ে বসে থাকি।
হাটের ভিতরে যেভাবে মানুষ, মানুষের জন্য হাঁটা যাচ্ছে না, এত মানুষ। যাই হোক, ধাক্কা খেতে খেতে একটু হাঁটি। কি আর বলবো, গরু পাইতেছি না, মন দিল খারাপ। এর ভিতরে তো একে এত গরম। যাক দেখি, মাথা মাথা কাজ মুজ কিচ্ছু করতেছে না, কি গরম বুঝতেছি না, পুরা মাথা হ্যাং হয়ে আসছে আমার। দেখি কি করবেন যায়। এই একটা পাগলা গরু সামনে দিয়ে বাইরে গেছে, ইচ্ছা রকম ব্ল্যাক ডায়মন্ড রে হাল্লায় তো আড়াইতেছি না, গাত্তারেন করে দাঁড়াই গেছি। অলরেডি আমরা আতঙ্কের মধ্যে আছি। যাক চলে গেছে গা, বেরোক, আমরা আস্তে ধীরে বেরোই। এইখানে ব্যাকগ্রাউন্ডে এত নয়েজ বলার মতো না। যাই হোক, গরু পছন্দ করে গরু ফাইনালি নিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা এত টাকার মধ্যে এত লোক একটা গরু পাইছি। এখন গরুটা টানতে টানতে মেন রোড বের করি, তারপর ভাবনা চিন্তা করব যে গাড়িতে নেব না হাঁটিয়ে নেব। মেন রোড বের করানোর আগে আমাদের হাসিলটা করাতে হবে, কারণ হাসিল না করালে তো আবার কোরবানি হবে না।
গরু নিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত হয়ে গেছে। এখন সবাই একটু রেস্ট নিতেছি, গরু এদিক দাঁড়ায় আছে।
গরুটা বাসা নেওয়ার জন্য এত ট্রাই করতেছে, গরু সামনে আগাচ্ছেই না, কারণ গরু প্রায় হাজারিবাগ থেকে কামরাঙ্গীরচর পর্যন্ত হেঁটে হেঁটে আসছে, আর তেমন কোনো ট্রাক পাইনি কা যে ট্রাকে করে আনবো। এখন গরু তো সামনে বাড়তেছে না, কি করা যায়।
সো ফাইনালি গাইস, আমাদের গরু কেনা শেষ। রাতে 12টা বাজে গরু কিনতে বেরোইছি, এখন মেবি সকাল বাজে 4টার মতো। সারা রাত পরে এখন গরু কিনে আসলাম। তো পুরো শরীরে গরুর হাটের গোবর মোবরের বিচ্ছিরি গন্ধ, গেঞ্জি তো পুরো বাদ, গেঞ্জি ফালাই দিলাম। এখন গেঞ্জি চেঞ্জ করে আসলাম। এখন আর ব্লগটা বড় বানাতে চাচ্ছি না, আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো ফাইনালি গরুটা কিনে বাসার সামনে নিয়ে আসলাম। এখন বাড়ির নিচে গরুটা সুন্দরভাবে একটা তার খাম্বার সাথে বাঁধলাম, কারণ দোকানপাট সব বন্ধ। এই সুযোগে একটু গরুকে বেঁধে খাইয়ে নিই।